আমার সোনার বাংলায় বিশ্বের হিন্দু।
সনাতন সম্প্রদায়ের নিরাপত্তা সহ ৮ দফা দাবিতে রাজধানীর শাহবাগে অবরোধ করে হিন্দু জাগরণ মঞ্চ। শুক্রবার বিকাল থেকে এ কর্মসূচি শুরু হয়।
রক্তে আগুন লেগেছে। আমার কোথায় কোথায় বাংলা স্যার, বাংলা কোথায় বাচ্চাদার।
অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার এক মাস পেরিয়ে গেলেও ৮ দফা দাবি বাস্তবায়ন হয়নি বলে জানান অবরোধকারীরা।
আমাদের আজকের মূল দাবি যে ৮ দফা দাবি বাস্তবায়নের জন্য সরকার পক্ষ থেকে দৃশ্যমান উদ্যোগ করা হোক, উদ্যোগের দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হোক, এটাই আমাদের মূল দাবি। অন্যথায় আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাব।
সরকার মিথ্যা আশ্বাস দিয়ে ভুলিয়ে রেখেছে বলে অভিযোগ করেন তারা।
সারা দেশে সংখ্যালঘুদের ওপর এইভাবে হামলা নির্যাতন চলছে, কিন্তু আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলোয় কোনো ধরনের প্রচার প্রচারণা হয় না। আমরা এখানে উপস্থিত সাংবাদিক ভাইদের কাছে জানতে চাই।
গত মাসে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের দাবিতে শাহবাগ অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করে এই সংগঠনটি। সে সময় তারা ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার ও পুনর্বাসনের দাবি জানান।
আমার মন্দির বাংলা কেন?
নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.
আমার মন্দিরের উপর কেন? রাষ্ট্রপ্রধান নীরব কেন? সেনাপ্রধান কোথায় কোথায় বাংলাদেশ, দেশটা কি তোর বাপদাদার? আমার মন্দির ভাঙলো কেন? এক দফা এক দাবি মানতে হবে, এক দফা মানতে হবে, এক দফা, এক দফা এক দাবি মানতে হবে, এক দফা। তুমি কে, আমি কে? বাংলাদেশি, বাংলাদেশি। আমার দেশ আমার মা, বাংলাদেশ ছাড়ব না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। সরকার শাহবাগের অ্যাকশন, হিন্দু সমাজের অ্যাকশন, জাগরণ মঞ্চের অ্যাকশন, অধিকার পরিষদের অ্যাকশন। তুমি নীরব কেন? প্রশাসন নীরব কেন? রাষ্ট্র তুমি নীরব কেন? সুশীল সমাজ নীরব কেন? সভাপতি নীরব কেন? সেনাপ্রধান নীরব কেন? রাষ্ট্রপ্রধান নীরব কেন? পুলিশ প্রধান নীরব কেন? পুলিশ প্রধান নীরব কেন? ছাত্র সমাজ নীরব কেন? সুশীল সমাজ নীরব কেন? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?